নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। মাঝখানে আর মাত্র একটা দিন, তারপরেই সারা ভারতবর্ষব্যাপী মহা সমারোহে পালিত হবে জন্মাষ্টমী তিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মাতা দেবকীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। যাদের ঘরে গোপাল সোনা আছে তাদের কাছে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর খুব খুব স্পেশাল। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব যাদের ঘরে গোপাল সোনা আছে অথবা গোপাল সোনার চিত্রপট আছে তারা কিভাবে ঘরোয়া এবং সহজ সরলভাবে জন্মাষ্টমীর দিনে পূজা আরাধনা করবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো, প্রথমেই আমি গোপাল সোনার জন্য একটা আসন পেতেছি। আর আজকে আমি একটা ভিডিওর মধ্যেই কিন্তু যাদের পিতলের বা ধাতুর গোপাল সোনা আছে তারা কিভাবে পুজো করবে আর যাদের চিত্রপট আছে তারা কিভাবে পুজো করবে একটা ভিডিওর মধ্যেই দেখাচ্ছি। আর দেখো, পুজোতে যা যা প্রয়োজন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি একবারে। এখানে ফুল আছে, তুলসী পাতা আছে, পঞ্চামৃত সমস্ত জিনিস আছে, আর ঘন্টা, জলশঙ্খ, যা যা পুজোতে প্রয়োজন সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেছি। পুজো শুরুর আগেই প্রথমেই আমি প্রদীপটা জ্বালিয়ে নেব। আজকে আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো। প্রথমেই দেখো গঙ্গার জল নিচ্ছি। হাতে গঙ্গার জল নিয়ে আমি যে দুটো আসন পেতেছি সেই আসন দুটোতে গঙ্গার জল ছিটিয়ে দেব। এছাড়াও পুজোর সমস্ত কিছু সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি, তার সাথে নিজের মাথাতেও গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এরপর আমি আসনে একটু কর্পূর গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। দুটো আসনই আমি একসাথে প্রস্তুত করছি। আর এখানে পুজোর ফুল যা নিয়েছি সেগুলোর ওপরেও আমি সুন্দর করে কর্পূর গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। আর অবশ্যই আগে গঙ্গার জল ছিটিয়ে নেবে। এরপরেই আসনে আমি একটু করে গোটা আতপ চাল ছিটিয়ে দিচ্ছি। এরপরেই আমি আসনে দিয়ে দেব একটু ঝুড়ো ফুল। আর শ্রীকৃষ্ণের গোলাপ ফুল কিন্তু অত্যন্ত পছন্দের, তাই তোমরা এই পুজোতে সব কিছুতেই গোলাপ ফুলের পাপড়ি ব্যবহার করতে পারো। এরপর প্রথমে আমি আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিলাম, হাতটা ভালো করে ধুয়ে নিলাম। আবারও হাতে সামান্য জল নিয়ে মন্ত্র বলবো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি।
আজ আমি তোমাদেরকে এই সুন্দর গোপাল সোনার চিত্রপটটিতে পুজো পদ্ধতি দেখাবো। সবার ঘরে তো গোপাল সোনার পিতলের মূর্তি নেই, তাই যাদের ঘরে চিত্রপট আছে তারা ঠিক এইভাবেই চিত্রপটে পুজো সেরে নিতে পারবে। প্রথমেই বলে রাখি, আমি আমার ভিডিও করার সুবিধার্থে কিন্তু একটা ভিডিওর মধ্যেই গোপাল সোনার যাদের পিতলের মূর্তি আছে তারা কিভাবে পুজো দেবে আর চিত্রপটে একই ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। তোমরা যাদের যেরকম আছে সেইভাবেই পুজো সম্পন্ন করবে। প্রথমেই আমি গোপাল সোনার স্নান পাত্র প্রস্তুত করে নিলাম। একটা অষ্টদল পদ্ম অঙ্কন করেছি সাদা চন্দন দিয়ে। স্নান পাত্রে অবশ্যই একটা তুলসী পাতা রাখতে হবে। তুলসী পাতা রেখে আমি আমার গোপাল সোনাকে নামালাম। আর একটা কথা, গোপাল সোনা কিন্তু পাশের ঘরে দিদির কাছ থেকে এসেছে আজকে আমার কাছ থেকে সেবা নেওয়ার জন্য। আমার ঘরে আমার নিজের কোনো গোপাল সোনা এখনও নেই, তাই আমার মানে ভীষণই আনন্দ হচ্ছে যে আমি এই প্রথমবার গোপাল সোনাকে সেবা করার সুযোগ পাচ্ছি। প্রথমেই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পন্ন করব। পঞ্চামৃতে যাবতীয় সামগ্রী এখানে রেখেছি, মিশিয়ে দিলাম টক দই আর যা যা লাগে তোমরা তো জানোই কম বেশি। ঘি লাগবে, লাগবে মধু, তার সাথে লাগবে চিনি বা শর্করা জাতীয় মিছরির গুঁড়ো তোমরা নিতে পারো। জন্মাষ্টমীর মতো বিশেষ তিথিতে তোমরা যাদের কাছে গোপাল সোনা আছে অবশ্যই চেষ্টা করো প্রথমেই পঞ্চামৃত দিয়ে গোপাল সোনার একটু স্নানাভিষেক করিয়ে নেওয়ার। এভাবে জলশঙ্খের মধ্যে দেখো আমি একটা তুলসী দল দিয়েছি। তুলসী দল না হলেও একটা তুলসী পাতা দিয়ে তোমরা গোপাল সোনার স্নানাভিষেক করিয়ে নেবে। স্নানাভিষেকের নির্দিষ্ট মন্ত্র আছে। মন্ত্রটি হলো ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ। তোমরা যারা মন্ত্র উচ্চারণ করবে ঠিক আছে, যারা পারবে না তারা কৃষ্ণ নাম জপ করতে করতে স্নানাভিষেক করে নেবে। যাদের চিত্রপট আছে তারা ঠিক চিত্রপটের সামনে এরকম একটা পাত্র রাখবে, রেখে চন্দন সহযোগে একটি তুলসী পাতা তার মধ্যে দেবে, দিয়ে একই মন্ত্র বলে জলশঙ্খের মধ্যে পঞ্চামৃত নিয়ে সুন্দর করে গোপাল সোনার পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করে নেবে।
বিশেষ তিথিতে তোমরা ফলের রস দিয়েও গোপাল সোনা স্নানাভিষেক করে নিতে পারো। ফলের রস আজকে আমি মুসাম্বির রস নিয়েছি। তোমরা এখানে বেদানার রস, আখের রস এগুলোও কিন্তু ব্যবহার করতে পারো, বা অন্য যে কোনো ফলের রস তোমরা স্নানাভিষেকের জন্য ব্যবহার করতে পারো। মুসাম্বির রস একইভাবে জলশঙ্খের মধ্যে নিয়ে আমি স্নানাভিষেক করিয়ে নেব। মন্ত্র বলবো, ইদং ফলদক স্নানিয়ং শ্রী গোপালায় নম। ঠিক একইভাবে চিত্রপটের সামনে যে পাত্রটা রাখা ছিল সেই পাত্রের মধ্যেই কিন্তু আবারও আমি গোপাল সোনার ফলের রস দিয়ে স্নানাভিষেক করিয়ে সেই ফলের রসটা ওই পাত্রতে ঢেলে দেব। এবার একটা সুগন্ধি জল প্রস্তুত করব। পরিষ্কার জল নিয়েছি, দিলাম কর্পূর গুঁড়ো, তার মধ্যেই দিয়ে দেবো একটু অগরু। এই জলের মধ্যে তোমরা আতর দিতে পারো, কেশর ব্যবহার করতে পারো। এরপরে আমি দিয়ে দিলাম একটু সাদা চন্দন, তার সাথেই আমি দিয়ে দেবো একটু গোলাপ জল। এবার সুন্দর করে মিশিয়ে ঠিক একইভাবে জলশঙ্খের মধ্যে যেমনভাবে পঞ্চামৃত ফলের রস নিয়ে নিয়ে স্নানাভিষেক করিয়েছি, ঠিক একইভাবে জলশঙ্খের মধ্যে ঢেলেই স্নানাভিষেক করিয়ে নিতে হবে। সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেকের কিন্তু আলাদা মন্ত্র আছে। মন্ত্র বলবো, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ। একইভাবে গোপাল সোনার যে চিত্রপটটা আমি রেখেছি সেই চিত্রপটেও সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক সম্পন্ন করে নেব। মন্ত্র কিন্তু একই, আমি একবার করেই স্ক্রিনে মন্ত্র দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে একই মন্ত্র বলেই স্নানাভিষেক করিয়ে নিতে পারবে। গোপুসোনা স্নানাভিষেক সম্পন্ন হয়েছে। এই যে জলটা, এই জলটা তোমরা তোমাদের বাড়ির আশেপাশে সমস্ত জায়গায় ছিটিয়ে পরিষ্কার জায়গায় ফেলে দেবে। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুজনেরই কিন্তু পুষ্পাভিষেক খুব পছন্দের, তাই অবশ্যই বিশেষ দিনে পুষ্পাভিষেক করে নেবে। ফুলের পাপড়ি নিয়েছি, এক্ষেত্রে তোমরা যে কোনো ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি যদি পারো তো অবশ্যই ব্যবহার করো। আর গোপাল সোনার এই যে চিত্রপটটা, এটা কিন্তু সিংহাসনে তোলার আগেই আমি সুন্দর করে আতর গোলাপ জল সহযোগে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপরেই সিংহাসনে তুলেছি।
এরপর যেহেতু জন্মদিন, তাই অবশ্যই গোপাল সোনাকে একটু সাজিয়ে গুছিয়ে তারপরেই আমি সিংহাসনে তুলব। পুরো সাজগোজ করানোটা দেখালে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছিল, তাই দেখো আমি সুন্দর একটা নতুন ড্রেস অবশ্যই ওই দিন পারলে দেবে, নতুন ড্রেস পরিয়েছি, তার সাথে সুন্দর মালা পরালাম। এই মালাটাও কিন্তু নতুন এনেছি। এবার আমি একটু সাজুগুজু করিয়ে নেব, একটু কানের, তারপর দেখো আমি ছোট্ট করে কপালে একটু কেশর চন্দনের তিলক করে দিয়েছি। তোমরা জন্মাষ্টমী তিথিতে যাদের গোপাল সোনা আছে তারা মনের মতো করে গোপাল সোনাকে সাজাবে। আর যাদের চিত্রপট আছে তারা তো ওইভাবে গোপাল সোনাকে কোনো ড্রেস পরাতে পারবে না, তবে যদি খুব ইচ্ছা হয় গোপাল সোনার পাশে একটা নতুন ড্রেস তোমরা রাখতে পারো, আর বস্ত্রস্বরূপ মৌলিক সুতো কিন্তু নিবেদন করে দিতে পারো। গোপাল সোনাকে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সুন্দর করে সাজুগুজু করিয়ে আমি গোপাল সোনাকে সিংহাসনে বসিয়েছি। দেখো প্রথমে ভিডিওতে অন্য একটা আসন পাতা ছিল, তোমরা দেখেছো, ওটা না গোপাল সোনার ড্রেসের সাথে একই রকম কালার হয়ে যাচ্ছিল, তাই আলাদা করে নতুন একটা লাল আসন পেতেছি। প্রথমেই দেখো আমি এখানে পরিষ্কার জল আর ফুলের পাপড়ি নিয়েছি, গোপাল সোনাকে পা ধোয়ার জল নিবেদন করে দিচ্ছি। এরপর পরিষ্কার জল, ফুলের পাপড়ি, তার মধ্যে নিয়েছি একটু গোটা আতপ চাল আর কালো তিল, অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। ইদং অর্ঘ্যং শ্রী গোপালায় নমঃ। যারা চিত্রপটে পুজো করবে তাদের ক্ষেত্রেও কিন্তু একইভাবে গোপাল সোনাকে পা ধোয়ার জল নিবেদন করতে হবে, তারপরে অর্ঘ্য নিবেদন করবে। আবারও বলছি, দুটো ক্ষেত্রেই কিন্তু মন্ত্র একই হবে, তবু আমি মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ দেখে নিও। এরপর প্রথমেই আমি সাদা চন্দন বেটে রেখেছি, সাদা চন্দনের তিলক করিয়ে দিচ্ছি। যদিও গোপাল সোনাকে প্রথমেই আমি কেশর চন্দন পরিয়েছি। চিত্রপটেও গোপাল সোনাকে আমি সুন্দর করে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। গোমাতা আছে, গোমাতাকেও আমি সুন্দর করে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা আমি গোপাল সোনার শ্রীচরণে নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। আবারও চন্দন সহযোগে একটি তুলসী পাতা আমি গোপাল সোনার বুকে নিবেদন করে দিচ্ছি।
একই মন্ত্র বলে আমি চিত্রপটে গোপাল সোনাকেও শ্রীচরণে একটি তুলসী পাতা এবং গোপাল সোনার বুকে একটি তুলসী পাতা নিবেদন করে দিলাম। এছাড়াও গোমাতা আছে, গোমাতাকেও আমি একটি তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। গোপাল সোনাকে পরানোর জন্য আমি যেহেতু গোপাল সোনা অনেকটা ছোট, তাই ছোট্ট একটা সাদা মালা এনেছি, সাদা চন্দন সহযোগে গোপাল সোনাকে পরিয়ে দিলাম। আর গোপাল সোনার চিত্রপটটা কিন্তু অনেকটাই বড়, তাই চন্দন সহযোগে একটা বড় রজনীগন্ধার মালা নিয়ে এসেছি, সেই মালাটা আমি পরিয়ে দিলাম। এরপর একটি তুলসী দল নিয়েছি, মঞ্জুরি সহ গোপাল সোনাকে নিবেদন করে দিচ্ছি। অবশ্যই চন্দন সহযোগে নিবেদন করবে। যদি মঞ্জুরি সহ না হয় তাহলেও একটি তুলসী দল অবশ্যই গোপাল সোনার শ্রীচরণে নিবেদন করবে। এরপর চন্দন সহযোগে একটি লাল গোলাপ ফুল তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে নিবেদন করে দিলাম। মন্ত্র বলবো, এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ। ঠিক একইভাবে একটি চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে একটি লাল গোলাপ আমি গোপাল সোনার চিত্রপটেও একই মন্ত্র বলে নিবেদন করে দিলাম। এবার আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। যেহেতু আমি দুটো আসন পেতেছি, তাই দুজনকেই আমি তিনবার করে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেখাবো। মন্ত্র কিন্তু একই, হাতে চন্দন সহযোগে ফুল তুলসী পাতা নিয়েছি, মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। দ্বিতীয়বারের জন্য হাতে চন্দন সহযোগে ফুল তুলসী পাতা নিয়ে আমি একই মন্ত্র বলে গোপাল সোনা শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। তিনবার একই মন্ত্র বলে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিতে হবে। একইভাবে চন্দন সহযোগে ফুল তুলসী পাতা নিয়ে তিনবার আমি চিত্রপটে গোপাল সোনাকে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। আমি গোমাতার উদ্দেশ্যেও চন্দন সহযোগে একটি ফুল নিবেদন করে দিলাম। এরপর হাত জোড় করে দুজনের উদ্দেশ্যেই আমি প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, নীলোৎপল দল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়নানন্দনং গোপালাং প্রণামহম।
পদ্ম কিন্তু শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি ফুল, তাই আজ আমি একটা সাদা পদ্ম এনেছি গোপাল সোনাকে নিবেদন করার জন্য। চন্দন সহযোগে সাদা পদ্মটি আমি গোপাল সোনার চিত্রপটের সামনে রাখলাম। দুটো পদ্ম আমি নিয়ে আসিনি, একটাই নিয়ে এসেছি, তাই এটা আমি গোপাল সোনার চিত্রপটের সামনে রাখলাম। আর একটা সুন্দর গোলাপ ফুল এনেছিলাম, সেটাকেই দেখো আমি ফুটিয়েছি, দেখে মনে হচ্ছে পদ্ম ফুল। সেটা আমি চন্দন সহযোগে গোপাল সোনার শ্রীচরণে রাখলাম। আমি হাত জোড় করে রাধারানীর উদ্দেশ্যেও একটু প্রণাম জানালাম। যেহেতু ছোট্ট গোপাল সোনার পুজো করছি আর জন্মদিন বলে কথা, তাই চকলেট তো একটু দিতেই হবে। দেখো গোপাল সোনার পাশে একটা চকলেট রাখলাম, আর ঠিক একইভাবে চিত্রপটে গোপাল সোনার পাশেও আমি একটা চকলেট রেখে দিলাম। এরপর আমি ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আমি শুধুমাত্র চিত্রপটে আলাদা করে পূজা পদ্ধতি দেখাবো বলেই কিন্তু দুটো আসন পেতে পুজো দেখাচ্ছি, তাই ভোগ কিন্তু আমি একই জায়গাতেই নিবেদন করে দেব। প্রথমেই আমি এখানে কিছু গোটা ফল নিয়েছি। গোটা ফল আমি নিবেদন করে দিলাম গোপাল সোনার উদ্দেশ্যে। বাড়িতে পুজোর ক্ষেত্রে গোটা ফলের সাথে সাথে তোমরা কাটা ফলও নিবেদন করতে পারো। গোপালের বেদানা খুব পছন্দের, আর এই যে আঙুরগুলো দেখছো এগুলো রাধারানীর খুব পছন্দের, তাই দুরকম ফলই আমি একসাথে রেখেছি। গোপাল সোনার পুজো বা শ্রীকৃষ্ণের পুজোতে রাধারানীর পছন্দের তো কিছু রাখতেই হবে। জন্মাষ্টমী যেহেতু শ্রীকৃষ্ণের জন্মতিথি, তাই তোমাদের পছন্দ মতো ওনার পছন্দের সমস্ত কিছু তোমরা রান্না করে যে যেমন আয়োজন করতে পারবে সেইভাবে ভোগ নিবেদন করে দেবে। এখানে আমি মালপোয়া এনেছি, এটা কিন্তু আমি বাড়িতে করিনি, আমি দোকান থেকে কিনেই এনেছি। আর সামান্য মিষ্টি ভোগ এনেছি। তালের বড়াটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, গোপাল সোনাকে নিবেদন করে দিলাম। জন্মাষ্টমীতে তালের যে কোনো পদ গোপাল সোনার খুব পছন্দের, তাই একরকম হলেও তালের যে কোনো জিনিস তোমরা গোপাল সোনাকে নিবেদন করে দেওয়ার চেষ্টা করো। তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, আরও অনেক রকম পদ হয় তালের। তো তোমরা যে যেমন পারবে সেইভাবে গোপাল সোনাকে নিবেদন করবে। আর গোপাল সোনার আরেকটি পছন্দের ভোগ হলো মাখন, সেটা তো তোমরা সবাই জানো, মাখন আর কাটা মিছরি। যারা পারবে অবশ্যই বাড়িতে বানিয়ে দিতে পারলে খুব ভালো।
সব শেষে আমি খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। জন্মাষ্টমীতে না সবারই একটা আশা থাকে বা ইচ্ছা থাকে যে তার ঘরের শ্রীকৃষ্ণ, রাধারানী বা গোপাল সোনার উদ্দেশ্যে অনেক কিছু ভোগের আয়োজন করবে, পছন্দের খাবার তৈরি করবে। এখানেই অনেকের হয়তো সামর্থ্য থাকে, অনেকের থাকে না। প্রত্যেকটা ভিডিও শেষেই কিন্তু আমি বারবার বলে দিই যে যার সামর্থ্য অনুযায়ী আয়োজন করবে। বেশি আয়োজন করলে যে ভগবান তার প্রতি বেশি প্রসন্ন হবে, যে কম আয়োজন করেছে তার প্রতি কম প্রসন্ন হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। যেটুকু করবে যদি মন থেকে করো সেটাই যথেষ্ট। প্রথমে একটা জিনিস আমার দেওয়া উচিত ছিল, আমি একদম ভুলে গেছি। তোমরা একদম প্রথমে সাজানোর পরেই দিয়ে দেবে। ময়ূরপুচ্ছ ভগবান শ্রীকৃষ্ণের খুব পছন্দের জিনিস। অবশ্যই একটা ময়ূরপুচ্ছ ভগবান শ্রীকৃষ্ণকে বা গোপাল সোনাকে নিবেদন করে দেবে। দেখো আমি দুজনের জন্যে এনে রেখেছি, কিন্তু একদম ভুলে গেছি দিতে, তাই এখন আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো কি সুন্দর লাগছে। সব শেষে সমস্ত কিছু দিয়ে আমি গোপাল সোনার আরতি সেরে নেব। আমার কাছে ময়ূরপুচ্ছ দিয়ে যে পাখাটা হয় সেই পাখাটা নেই, তোমাদের যাদের কাছে আছে অবশ্যই সেই পাখাটা দিয়ে গোপাল সোনাকে বাতাস করবে বা আরতি করে নেবে। আর ঘণ্টার ধ্বনি ছাড়া কিন্তু গোপাল সোনার পুজো অসম্পূর্ণ, তাই আরতির সময়, স্নানাভিষেকের সময় অবশ্যই ঘণ্টার ধ্বনি করবে। সব শেষে হাত জোড় করে আমি প্রণাম জানালাম। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আগামী জন্মাষ্টমী যেন সবার খুব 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 ভালো কাটে। পূজা পদ্ধতি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে ভীষণ একটা ভালো লাগার জায়গা। আর আমি জানি আমি হয়তো অনেক কিছুই জানি না, আর আমি একদম নিজের মতো করে ঘরোয়াভাবে শুধু ভালোবেসে পুজো করি। তাই অনেকেই হয়তো কিছু কিছু ক্ষেত্রে ভুল আমাকে ধরিয়ে দাও, সেগুলোতে কিন্তু আমি একদম রাগ করি না, তবে একটু ভালো ভালো ভালোভাবে লিখলে ভালো লাগে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।